প্রত্যেকবারই গরমে ফোনটা বন্ধ হয়ে যাচ্ছে, কি বলবো আর, এত খারাপ লাগছে না। সামনেই ramakrishna mission ashram গুড়াপ, সেটাই আপনাদের দেখাই অন্য আর একটা ফোনে। চলুন তাহলে শুরু করা যাক। এই হচ্ছে মন্দির। জয় ঠাকুর, জয় মা আর জয় স্বামীজি বলে। প্রচণ্ড গরম, গুড়াপ স্টেশনে এখন ব্যাক করার জন্য ফিরছি। গলা দেখেই বুঝতে পারছেন বসে গেছে। এই গরমে আর কাজ করা যাবে না। ঘড়িটা দেখুন, ঠাকুর মা স্বামীজিকে নিয়ে। গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন। হাওড়া স্টেশনে এসে গেছি। আমার যথারীতি টিকিট কাটার জায়গা হচ্ছে সিনিয়র সিটিজেন্সি লাইন, মানে বরিষ্ঠদের যেখানে কাউন্টার আছে সেখানে এখন যাই, তারপরে কোথায় যাব বলছি। হচ্ছে বরিষ্ঠ নাগরিকদের জন্য লাইন। চলুন, গুড মর্নিং। আজ হচ্ছে শনিবার আর এখন সাতটা বাজতে দশ মিনিট বাকি। এখন ধরবো এখান থেকে ট্রেন, যাব গুড়াপ। আজকের গন্তব্য হচ্ছে নতুন একটা রামকৃষ্ণ মঠ ও মিশন, সেটা হলো gurap ramakrishna mission. সকালবেলা চল্লিশ মিনিট বাসে দাঁড়িয়ে আসতে আসতে সব এনার্জি চলে গেছে। এখন ট্রেন ধরবো, এক ঘন্টা লাগবে। দেখে নিই, হাওড়া বর্ধমান কট লাইনে যাব গুড়াপ স্টেশন। চলুন যেতে যেতে সব বলবো। এই ঢুকছে হাওড়া বর্ধমান কট, এইটা ধরেই যাবো এবারে, এটা ধরেই যাবো গুড়াপ। চলুন, বসার জায়গাটা তো পাওয়া গেল।
এই হচ্ছে গুড়াপ স্টেশনে নামলাম, এবারে দেখি কোন দিকে যাব। গুড়াপ স্টেশনটা আপনাদের দেখাই, বেশ সুন্দর। আর গুড়াপে আসলে একদিনের একটা ছোট্ট ট্যুর খুব সুন্দর হবে। এটা বর্ষাকাল বা শীতকালে আসবেন, তাহলে আরও ভালো লাগবে। এই দেখুন গুড়াপ স্টেশন, খুব সুন্দর লাগছে। পাঁচজন না হলে টোটো ছাড়বে না। এখান থেকে দশ থেকে পনেরো মিনিট হেঁটে, তাই গুড়াপ স্টেশনে নেবে। যদি টোটো দেখেন দেরি হচ্ছে পুরো ভর্তি হতে, হেঁটে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনারা নন্দদুলাল জিউ মন্দির, ramakrishna mission আর কেশবচন্দ্র নাগের বাড়ি দেখে নেবেন। ছোট্ট একটা ট্যুর হয়ে যাবে একদিনের আপনাদের। গরম বলে মনে হচ্ছে কষ্ট হচ্ছে, কিন্তু বর্ষাকাল বা শীতকালে এইটুকু রাস্তা হেঁটে যাওয়া কোনো ব্যাপারই না। চলুন, ছাতা নিয়ে নিয়েছি রোদ থেকে বাঁচার জন্য। এরকম চার মাথায় আসবেন, এদিকে একটা, এদিকে একটা রাস্তা, আর সোজা। আপনারা সোজা যাবেন, সোজা গেলে মন্দিরটা পাবেন। আস্তে আস্তে এরকম একটা পুকুর পড়বে বাঁ দিকে, সেই রাস্তায় সোজা হাঁটতে থাকবেন আপনারা। হচ্ছে দুদিকে বাজার, এই রাস্তায় সোজা আপনাদের হাঁটতে হবে। কিছুটা যাওয়ার পরেই আপনারা পেয়ে যাবেন ramakrishna mission ashram গুড়াপ। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে আপনারা আসবেন। এই দুটো পরপর মন্দির ছাড়িয়ে, তার আগে নন্দদুলাল জিউয়ের মন্দির আছে, ছাড়িয়ে এসে আপনারা এই দিকটায় ঢুকবেন। এসে এই যে দেখছেন রাস্তাটা, এই রাস্তায় ঢুকবেন, সামনেই লেখা আছে ramakrishna mission ashram. এইটা দিয়ে সোজা ঢুকেই সামনেই দেখতে পাবেন কেশবচন্দ্র সেনের বাড়ি, আর সরি কেশবচন্দ্র নাগের বাড়ি, আর তারপরেই ramakrishna mission ashram.
এটা হচ্ছে মন্দির, ওদিকে হচ্ছে রামকৃষ্ণ বেদান্ত বিবেকানন্দ ও বেদান্ত সাহিত্য পুস্তক কেন্দ্র, পুস্তকের ঘর ওইদিকে। আর এটা হচ্ছে মন্দির। চলুন দেখাচ্ছি আপনাদেরকে ভিতরটা। এই হচ্ছে চারিদিকটা, যথারীতি ফুল গাছ, সুন্দর। এই জায়গাটাকে দেখুন, খুবই সুন্দর। এই সামনে যা দেখতে পাবেন বাতাবি লেবু গাছ, বাতাবি লেবু ভর্তি হয়ে আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। ramakrishna mission বা মঠ সবসময় সুন্দর। এই দেখুন, ওই দেখুন চারিদিকে হয়ে আছে। এই এদিকেও সব চারিদিকে গাছ, টব, নিচে গাড়ি রাখা আছে, অ্যাম্বুলেন্স, যেটা ramakrishna mission মঠে সবসময়। ওদিকে হচ্ছে সন্ন্যাসীদের ঘর, ওদিকে যাওয়া বারণ আছে। আর এই হচ্ছে গাছ দিয়ে ঘেরা। চলুন আরও দেখাবো, আগে ঠাকুরকে দেখিয়ে নিই। বিভিন্ন গাছ তুলে বেড়াচ্ছে। এই হচ্ছে খোলা থাকার সময় এপ্রিল থেকে সেপ্টেম্বর আর অক্টোবর থেকে মার্চ। এই হচ্ছে মন্দিরে ওঠার সিঁড়ি, এই দেখতে পাচ্ছেন। আর এইগুলো হচ্ছে চারিদিকটাতে, ওইদিকে একটা গেট আছে ঢোকার জন্য, গাড়ি ঢোকাবার, ওইখানে গাড়ি রয়েছে ramakrishna mission আশ্রমে গুড়াপের। আর এদিকে জবা ফুলের গাছ, এদিকে কনস্ট্রাকশন হচ্ছে, নতুন করে সব ভেঙে ভেঙে বাড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আরও সুন্দর হবে এই ramakrishna mission ashram গুড়াপ। এদিকটায় সাধুরা থাকেন, সাধু নিবাস। এই দেখতে পাচ্ছেন পুরো কনস্ট্রাকশন। এবারে মন্দিরে ঢুকবো। এই হচ্ছে মন্দিরে ঢোকার গেট। ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। এই হচ্ছে ঠাকুরের জায়গা। প্রথমে একদম ঠাকুরকে দেখিয়ে নিই, তারপরে সবাইকে দেখাচ্ছি। ষোলো পার্ষদ আছেন, যার জমির উপরে এটা হয়েছে তাকে দেখাবো, ওনার সম্বন্ধে বলবো। এই হচ্ছে ঠাকুরের ইয়ে।
যথারীতি ষোলো পার্ষদের ফটো দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা রামকৃষ্ণ মঠ মিশনে যা দেখা যায় এখানেও তাই আছে। এই সামনেটায় সব বসে সন্ধেবেলায়, সন্ধ্যা আরতির সময়, সকালবেলায় যখন পুজো হয়। এদিকে আছে ষোলো পার্ষদের আর সবাই, এদিকে রাধাকৃষ্ণ। এই হচ্ছে শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দ মহারাজজির ব্যবহৃত পাদুকা, ওনার ফটো, ওনারই এটা জন্মভিটে, তার উপরেই ramakrishna mission ashram Gurap. এই হচ্ছে ওনার পাদুকা, এদিকে ওনার পাদুকা। রামকৃষ্ণ শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম ছিল আগে, তারপর দু হাজার ষোলো সালে এটাকে বেলুড় মঠ ramakrishna mission অধিগ্রহণ করে, তারপর থেকে নাম হয়েছে ramakrishna mission ashram Gurap. যার জন্মভিটের উপরে এই ramakrishna mission ashram হয়েছে তার নামে বিশুদ্ধানন্দ ভবন দেখতে পাচ্ছেন। এখানে মহারাজরা থাকেন, ভোগ প্রসাদ অবশ্যই পাওয়া যায়, এটা আমি জেনে নেব। থাকার ব্যবস্থা আছে কিনা সেটাও জেনে নেব। এটা হচ্ছে সারদা ভবন, আর এইখানে হচ্ছে থাকার ব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন সারদা ভবন, শ্রীমা সারদা ভবন, এইটা হচ্ছে থাকার ব্যবস্থা। আর ওপরে হচ্ছে ভোগ প্রসাদের ব্যবস্থা, যখন ভোগ প্রসাদ দেয় উপরে অনুষ্ঠান হয় তখন। আর সামনেটা হচ্ছে এরকম বাগান, আর তার নিচে হচ্ছে অফিস ঘর। এই হচ্ছে পুরো এলাকাটা। এই গেট দিয়ে গিয়ে এটা হচ্ছে থাকার জায়গা।
এটা হচ্ছে অতিথি নিবাস লেখা আছে ওপরে। চলুন একবার দেখি যদি কিছু দেখানো যায় ভিতরে ঘরগুলো।
বলে দিই, আমার সবই তো জিনিস আছে, আর বলবো কেন? আমি করে দিচ্ছি। কি ওটা কি সব ইয়ে হচ্ছে।
এটা হচ্ছে জেন্টস টয়লেট আর লেডিস টয়লেটের জায়গা। এদিকটা হচ্ছে জুতো রাখার জায়গা, হচ্ছে জুতো রাখার জায়গা। আর এই ভিতরটা কি একটু দেখাই আপনাদেরকে। এই যে জুতো রাখার জায়গা লেখা আছে। এটা হচ্ছে ব্রহ্মানন্দ হল। ও, এখানে হচ্ছে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। অন্ধকার, আলো নেই, সেই জন্য যতটা পারছি দেখাচ্ছি। এখানে হচ্ছে স্বামীজির ফটো, এখানে ঠাকুর মা আর স্বামীজির ফটো। যখন কোনো অনুষ্ঠান হয় এইখানটায় চেয়ার পেতে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন প্রচুর ফ্যান রয়েছে। আর এই হচ্ছে মা ঠাকুর আর স্বামীজি। এখানে থাকা আর ভোগের ব্যাপার একটু বলে নিই। এখানে থাকার ব্যবস্থাও আছে, ভোগেরও ব্যবস্থা আছে, কিন্তু আপনাদের মেল করে আগে জানাতে হবে এখানে যে থাকতে চান বা ভোগ খেতে চান, তবেই পাবেন। হঠাৎ করে আসলে কিন্তু পাবেন না। যেহেতু আমি একা ছিলাম, একা এসেছি বলে আমার একজনের ভোগের প্রসাদ হয়ে গেল। এটা ঠাকুরের ইচ্ছা, ঠাকুর মা স্বামীজি ছাড়া আর কি হবে। এই ভোগ প্রসাদের কুপন কেটে নিলাম। বারোটার সময় মন্দির বন্ধ হওয়ার পরে ভোগের ব্যবস্থা আছে। তাহলে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি এই মন্দিরের সামনে থেকেই। যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনেই মন্দির রয়েছে, এখনই একটু পরেই বন্ধ হয়ে যাবে। তাই এখানে অবশ্যই একবার আসবেন, একটা ওয়ান ডে ছোট্ট ট্যুর ভালো হতেই পারে। আর ঠাকুরমা স্বামীজির কাছে আসবেন তার বলার কিছু নেই। তবে একটাই অনুরোধ করব যে বর্ষা পড়লে আর শীতকালে আসবেন, কারণ সামনেই আরও দুটো স্পট আছে, নন্দগোপাল জিউয়ের মন্দির, কেশবচন্দ্র নাগের বাড়ি, সবই দেখতে পাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী একটা রামকৃষ্ণ মঠ মিশনের জন্য আবার দেখা হবে। জয় ঠাকুর।